সবাই এক জায়গায় স্থির না হয়ে বিভিন্ন ইয়েতে চলে যাবেন, বাকিরা দেখার সুযোগ পাবে, ঠিক আছে?
ভাই চশমা ছাড়া কেমনে কি করতেছে এরা? হ্যাঁ,
জানি না,
তুমি চোখে দেখতেছো?
জোতাতে মনে।
একটা একটা শাড়ি করতে কত সময় লাগে?
একটা শাড়ি ডিজাইন উপর নড়বে, ডিজাইন বেশি হয়।
ধরেন এই যে শাড়ি ডিজাইন করতেছেন এটা করতে
এখন এটা যেটা করতেছে এটা লাগবে দুই সপ্তাহ, পনেরো দিন লাগবে।
দুই সপ্তাহ না? আচ্ছা, দুই আপনারা কত ঘন্টা করে কাজ করেন পার ডে?
আমাদের এটা প্রশিক্ষণ কেন্দ্র তো, আর আমাদের একটু মানে আমরা শিখাইতেছি, সার্বিক শিখাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখন আমাদের নয়টা থেকে পাঁচটা পর্যন্ত করে।
মানে অফিস আওয়ার যেরকম নয়টা থেকে পাঁচটা, বুঝতে পারছি। ও আপনারা শিখাচ্ছেন না?
হ্যাঁ, শিখাচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারা শিখাইতে কি সরকারিভাবে কোর্স করতে হয় নাকি কোনো এমনি কোনো কোর্স করার মাধ্যমে শেখা যায়?
না, আমরা তো আগের থেকেই শিখছি, যেমন আমাদের বাপ মা করছে, আমরা করতেছি,
ও ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
আমরা ওস্তাদ।
আচ্ছা, এই শাড়ির দাম কত করে হয়?
বুঝতে পারছি। আচ্ছা নাও না,
এই শাড়ির দাম আছে চোদ্দ হাজার টাকা,
এটার দাম কত?
চোদ্দ হাজার, চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা। কয়দিন লাগে এটা বানাইতে?
চোদ্দ হাজার কম আছে, চোদ্দ সপ্তাহ সময় লাগে বুঝছো করতে।
দুই সপ্তাহ লাগবে।
আয়সা দাম দেখাও, দাম দেখাও, তোরা দেখাতে কইছি। আমি কি একটু ঢুকতে পারি এদিকে? আচ্ছা, এই যে লেডি, সুন্দর লেডি দেখি। ভাইজান এই শাড়িটার নাম কি?
জি বলেন। হ্যাঁ, জামদানি শাড়ি।
হ্যাঁ, জামদানি শাড়ি। এটা করতে কত সপ্তাহ লাগবে আপনাদের?
এটা করতে দশ দিন,
দশ দিন। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একটু ডিজাইন কম না?
দশ দশ দিন।
এটা মনে হয় একটু ডিজাইন কম না?
হ্যাঁ, নির্ভর করবে।
আচ্ছা, এটা এটা দাম কেমন, দাম কেমন এগুলোর?
আচ্ছা,
পাঁচ ছয় হাজার। ও, তার মানে আপনাদের আপনাদের শাড়িগুলো মনে হয় যেটা করতে দুই দিন লাগে ওটার দাম তিন হাজার দুই হাজার এরকম হয়, যেটা করতে
না না, ওইটা আপনার এই জামদানির ভিতরে তো এত কম দামি শাড়ি হয় না, যেটা নিচের শাড়ি যেটা বললাম যে এই দামের হয়। আর আমরা যে যে লোককে আমরা তো এখানে আপনার শিখিয়া করতেছি, প্রশিক্ষণ দিতেছি, আর হয়তো শিখাইতেছি, কারণ সময়টা বেশি লাগে না।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য সময়টা বেশি লাগতেছে। হ্যাঁ, ছয় হাজার। সব ভিডিও আকারে আছে আমার কাছে, তোমরা নিতে পারবে, অসুবিধা নাই। যে শাড়িটা করতেছেন এই শাড়িটার নাম কি?
হ্যাঁ,
যেটা করতেছেন এটা, এটার নাম কি? জামদানি।
ঢাকাই জামদানি।
আচ্ছা, তো এটার করতে কত সপ্তাহ লাগবে আপনাদের? কত সপ্তাহ লাগতে পারে একটা শাড়ি করতে? এটা
আপনার মনে করেন এরা তো মূলত এদেরকে আমরা শিখাই, শিখাচ্ছি।
শিখাচ্ছেন? আচ্ছা আচ্ছা, হুম, না,
এর ফার্স্টে এটা জীবনে হ্যাঁ করে নাই, কিন্তু হ্যাঁ ফার্স্টে শিখাইতেছি বিসিকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বুঝতে পারছি।
হ্যাঁ হলো শিক্ষার্থী, আমরা হলাম শিক্ষক, ঠিক আছে? বিসিক আমাদেরকে শিখানোর দায়িত্ব দিচ্ছে, এর হলো শিক্ষার্থী আর আমরা শিক্ষক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শিক্ষক, বুঝতে পারছি। এখন এই এই শাড়িটা ধরেন করতে কত সপ্তাহ লাগতে পারে আপনাদের?
এটা আমরা তো আমরা হ্যাঁ শিখাই কাজ করা লাগে, মানে মিনিমাম তিন সপ্তাহ লাগে।
হ্যাঁ, তিন সপ্তাহ। আর যদি ধরেন আপনারা রেগুলার যদি করা হয় সেক্ষেত্রে?
যদি মনে করেন শিখাই না, এক্সপার্ট লয়ে করি, যারা শিখায় এটা এক সপ্তাহ
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ। এটার দাম কেমন হতে পারে?
মিনিমাম দশ হাজার।
এটা কত কাউন্টের?
মিনিমাম দশ হাজার।
চৌরাশি।
চুরাশি। সবচেয়ে দামি শাড়িটার কাউন্ট কত জিজ্ঞেস করতো?
এইখানে
সবচাইতে দামি শাড়িটা কাউন্ট কত আপনাদের?
একশো
একশো। আর সবচেয়ে কম দাম এটার ছাব্বিশ।
ছাব্বিশ।
দামে একশো, কম দামি ছাব্বিশ, লিখে রাখ, not it. দেখি একটু সাইড।
তুই আমাকে
আচ্ছা, এই ফ্লাওয়ার গুলোর কি ফ্লাওয়ারের যে ডিজাইনটা আপনারা করতেছেন, এগুলোর কি আলাদা কোনো স্পেসিফিক নাম আছে?
সবচেয়ে দামি শাড়ির কাউন্ট কত? কেন জানতে হবে না? সবচেয়ে দামি শাড়ির কাউন্ট হচ্ছে একশো, আর সবচেয়ে কম দামি শাড়ির কাউন্ট হচ্ছে ছাব্বিশ। এটা কিন্তু জিজ্ঞেস করবে।
এই ছোট ফুলগুলাকে কোনো আলাদা নাম বা এইগুলাতে কোনো আলাদা
দাম তো থাকতেই পারে, তোমার দাম তোমার সাধারণত তোমার দশের উপরে থাকে, ছয়ের কম থাকে।
আচ্ছা, শ্যামল কাছিটা টাকা। আচ্ছা আঙ্কেল, এরকম কি আছে যে আপনাদের কিছু ফ্লাওয়ার ডিজাইন বা কিছু স্পেসিফিক ফ্লাওয়ার যেগুলো অনেক এক্সপেন্সিভ শাড়িতে ইউজ করা হয় এন্ড ওইগুলো হচ্ছে একটু মানে ওই ফ্লাওয়ারটার কথা বললেই একটু এক্সপেন্সিভ টপিকটা চলে আসে, এরকম কি কোনো ফ্লাওয়ার বা ডিজাইন আছে?
দেখি একটু।